চলতি মাসে অতীতের যে কোনো সময়ের তুলনায় ব্যাংকের মাধ্যমে বেশি রেমিট্যান্স আসছে। রপ্তানি আয়ও প্রবৃদ্ধির ধারায়। এরপরও দেশের ব্যাংকগুলো ডলারের সংকট তীব্র হয়ে উঠেছে। পরিস্থিতি সামাল দিতে বাড়তি দামে রেমিট্যান্সে dollar কিনছে বেশিরভাগ ব্যাংক। এ পরিস্থিতিতে ব্যাংকের পাশাপাশি কার্ভ মার্কেটেও ডলারের বিনিময় হার ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে। গতকাল এক্সচেঞ্জ হাউসগুলোয় প্রতি dollar 129 টাকায়ও কেনাবেচা হয়েছে। চাহিদা বেড়ে যাওয়ায় বাণিজ্যিক ব্যাংকগুলোর বিদেশি হিসাবে dollar স্থিতি কমে এসেছে। চলতি বছরের জুন শেষে ব্যাংকগুলোর বিদেশি হিসাবে স্থিতির পরিমাণ ছিল 610 কোটি 33 লাখ dollar. ধারাবাহিকভাবে কমে নভেম্বর শেষে তা 438 কোটি 38 লাখ ডলারে নেমে এসেছে। সে হিসাবে চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 5 মাসে ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে 171 কোটি 95 লাখ dollar বা 28.17%। ডলারের বিনিময় হার বেড়ে যাওয়ায় এলসি দায় সমন্বয় এবং বিদেশি ঋণ পরিশোধে হিমশিম খাচ্ছে দেশের ব্যাংকগুলো। গত রোববার সোনালী ব্যাংকের প্রধান কার্যালয় থেকে ইস্যু করা এক চিঠিতে এ dollar সংকটের বিষয়টি উঠে আসে। সংশ্লিষ্টরা বলছেন, ডলারের বিনিময় হারকে স্থিতিশীল করতে গত 3 বছরে Bangladesh ব্যাংকের নেয়া সব নীতিই ছিল ভুল। রিজার্ভ থেকে dollar বিক্রি না করে 2022 সালেই যদি বিনিময় হারকে বাজারের উপর ছেড়ে দেয়া হতো, তাহলে টাকার এতটা অবমূল্যায়ন ঘটত না, দেশের রিজার্ভও শক্তিশালী অবস্থানে থাকত, মূল্যস্ফীতিও এ মাত্রায় পৌঁছে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলত না। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকার ও তার আমলে কেন্দ্রীয় ব্যাংকের নেয়া ভুল নীতির খেসারত দিচ্ছে সাধারণ মানুষ। ডলারের বিরাজমান সংকটের সূত্রপাত 2021 সালের সেপ্টেম্বরে। ওই মাসে রিজার্ভ থেকে dollar বিক্রি শুরু করে Bangladesh ব্যাংক। আমদানি দায় ও বিদেশি ঋণ পরিশোধের জন্য রিজার্ভ থেকে dollar বিক্রির এ প্রক্রিয়া চলতি বছরের জুলাই পর্যন্ত অব্যাহত ছিল। এ সময় রিজার্ভ থেকে বাজারে বিক্রি করা হয়েছে প্রায় 34 বিলিয়ন dollar. এত পরিমাণ dollar বিক্রির পরও বাজার স্থিতিশীল করতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক। 2022 সালের শুরুতে প্রতি ডলারের বিনিময় হার 85 টাকা থাকলেও সেটি রোববার 129 টাকায়ও লেনদেন হয়েছে। যদিও কেন্দ্রীয় ব্যাংকের ক্রলিং পেগ নীতিকে আমলে নিলে 120 টাকার বেশি দরে dollar বেচা কেনার কোনো সুযোগ ছিল না। তবে Bangladesh ব্যাংকের হস্তক্ষেপে গতকাল ব্যাংক খাতে ডলারের বিনিময় হার কিছুটা কমেছে। বাজার স্থিতিশীল করতে ব্যর্থ হয়ে 2022 সালের সেপ্টেম্বরে ডলারের বিনিময় হার নির্ধারণের দায়িত্ব ফরেন এক্সচেঞ্জ ডিলার্স অ্যাসোসিয়েশন ও ব্যাংক নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স Bangladesh এর হাতে ছেড়ে দেয় Bangladesh ব্যাংক। এরপর সংগঠনটির দুটির পক্ষ থেকে বিভিন্ন সময় ডলারের বিভিন্ন দর ঘোষণা করা হয়। যদিও কোনো দরই দেশের ব্যাংক খাতে কার্যকর হতে দেখা যায়নি।
এরপর চলতি বছরের মে মাসে বিনিময় হার নির্ধারণে দেশে ক্রলিং পেগ নীতি চালু করা হয়। এ পদ্ধতি চালুর সময় ডলারের দর এক ধাক্কায় 110 টাকা থেকে বাড়িয়ে সর্বোচ্চ 118 টাকা পর্যন্ত ওঠার সুযোগ দেয়া হয়। অগাস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এ দর আরও বাড়িয়ে 120 টাকায় উন্নীত করা হয়। কিন্তু শেষ পর্যন্ত বিনিময় হার স্থিতিশীল করতে এ নীতি কোনো কাজেই আসেনি, বরং দেশের মুদ্রাকে আরও বেশি অবমূল্যায়নের দিকে ঠেলে দিতেই বেশি ভূমিকা রেখেছে। এ অবস্থায় ক্রলিং পেগ নীতি থেকেও সরে আসার প্রস্তুতি নিচ্ছে Bangladesh ব্যাংক। Bangladesh ব্যাংকের পক্ষ থেকে ক্রলিং পেগ নীতি অনুসরণের আলোচনা তোলা হলে দেশের অন্য অর্থনীতিবিদদের পাশাপাশি ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আহসান এইচ মনসুরও এ নীতির বিরোধিতা করেছিলেন। সে সময় তারা বণিক বার্তাকে বলেছিলেন, অর্থনৈতিক স্থিতিশীলতার সময় কোনো দেশে ক্রলিং পেগ নীতি অনুসরণ করা হলে সেটির ফল পাওয়া যায়, কিন্তু কোনো দেশের রিজার্ভ দুর্বল হয়ে যাওয়ার পাশাপাশি বিনিময় হারের অস্থিরতা বেড়ে গেলে এবং একই সঙ্গে উচ্চ মূল্যস্ফীতি চলমান থাকলে সেখানে এই নীতি কাজ করে না, বরং এটি বিনিময় হারের অস্থিরতাকে আরও উস্কে দেয়, পাশাপাশি হুন্ডির বাজারকে আরও বেশি শক্তিশালী করে তুলতে ভূমিকা রাখে। Bangladesh ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গত এক দশকেরও বেশি সময় ধরে ডলারের বিনিময় হার বেঁধে রাখার নীতি মেনে চলা হয়েছে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সরকার টাকাকে শক্তিশালী দেখাতে চেয়েছিল। এ কারণে 2012 সাল পরবর্তী সময় থেকেই টাকাকে অতি মূল্যায়িত করে রাখা হয়। অর্থনীতির চাহিদা মেনে ধীরে ধীরে টাকার অবমূল্যায়ন ঘটানোর দরকার হলেও সেটি হয়নি। কিন্তু 2022 সাল পরবর্তী সময়ে এসে বাঁধ দিয়ে রেখেও টাকার অবমূল্যায়ন ঠেকানো যায়নি। Bangladesh ব্যাংক রিজার্ভ থেকে dollar বিক্রি করে দর স্থিতিশীল রাখার চেষ্টা করেও সেটি পারেনি।